গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো এখন সকাল কটা বাজে? ওই পৌনে আটটা, আটটা মতো বাজে। তো আজকে এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা উঠে দেখতে পাচ্ছ যে রুটি রুটি তরকারি করার যোগাযন্ত্র করছি, কারণ সকালবেলা না খেয়ে থাকলে না বাসি পেটে প্রচণ্ড গ্যাস অম্বল হয়। এই যে আটা নিয়ে নিয়েছি, আটা মাখবো, তার সাথে বেশি করে টমেটো দিয়ে একটু টকটক করে আলুর তরকারি করব। টকটক একটু ঝাল ঝাল হবে, আর এই আর কি ফোড়ন দিয়ে করব। আলুটাকে না একটু বড় করে কেটেছি। আর এদিকে ভাত বসিয়েছিলাম, আসলে ভাত বসাইনি, ভাত কালকে রাতে কেউ খায়নি, সেই ভাতটাই বের করে একটুখানি জল দিয়ে গরম হতে দিয়েছিলাম, ফুটে গেছে। এবার ভাতটাকে আগে নামিয়ে নেব। ভাতটাকে আগে একটুখানি নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিই। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা ভাজা করে আলু টমেটো যা আছে সব দিয়ে দেবো। একটু নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। একটু ঝোল ঝোল হবে, মানে খুব একটা গামাখা গামাখা হবে না। তো এবার এটা ঢাকা দিয়ে হতে দেবো। তো এদিকে আলুর তরকারি প্রায় কমপ্লিট হয়ে গেছে, আলুটা গলে গেছে, আর টমেটোগুলো তাকিয়ে তাকিয়ে রয়েছে। তো টমেটোগুলোকে না একটুখানি ঘেটে দিচ্ছি, গোটা থাকবে, কিছুটা ঘাটা থাকবে। আর এদিকে দুধ গরম হয়ে গেছে, ভাত হয়ে গেছে। যে যেটা দিয়ে খাবে, ঘি ভাত দিয়ে খেলে ঘি ভাত খাবে, দুধ ভাত দিয়ে খেলে দুধ ভাত খাবে। আর এদিকে দেখো আটা মেখে তারপরে রুটিটা বেলে নিয়েছি। দারুণ একটা কালার এসেছে। ব্যাস তরকারি রেডি। হতে না হতেই কাকিদের এই মুরগিগুলো এত পরিমাণে ডাকে না, মানে সাংঘাতিক ব্যাপার। সারাটা দিন শুধু সকালে ডাকুক, বাবা তোরা মর্নিং বেলস বাজাচ্ছিস বাজা, ভোরবেলার থেকে মাঝরাত থেকে ডাকা শুরু করবে, সারাদিন চলবে। সন্ধ্যাবেলাটা একটু বন্ধ হয়, আবার শুরু করে রাতের থেকে। চা বস মানে চা বসিয়েছি, জল বসিয়েছি, চিনি দিলাম, এবার একটু চা করবো। আর ওদিকে রান্নাবান্না সব হয়ে গেছে, আলুর তরকারি হয়ে গেছে, ভাত হয়ে গেছে, দুধ গরম হয়ে গেছে, রুটি হয়ে গেছে।
দেখো সকাল আটটার সময় এসে হাজির হয়েছে আমাদের বাড়িতে। অস্বস্তি হচ্ছে, দেখো চেপে ধরেছে, ও হাতে লাগবে।
ও ও রেগে গেল, এবার রেগে গেল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা কথা বলবো। ও ভম্বল ভম্বল, ও একমাত্র কাকা যদি বলেছে ভম্বল কি হাসা হাসে। ও ভম্বল,
ওমা, তোমাকে ভোম্বল বলছে? হ্যাঁ,
তুমি তো মা আমাদের, মা তো ছোট্ট মা, সবার মা।
একটু মাথা নাড়ি দাও তো, এরকম করে দাও, এরকম করে দাও একটু।
এম করে ডাকে, এম করে ডাকে,
ডলি পুতুলের মতন, ডলি পুতুল।
ও ও আরেকবার আরেকবার আরেকবার, এই যে এই যে,
জোরে জোরে করো, ভালো করে, সবাই দেখতে পাচ্ছে না।
কিরম বুঝলো দেখিনি,
এরম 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 এরম, একটু করে দাও তো,
কিরম বুঝলো।
পিসি যে বলেছে মাথাটা এরকম করো, ও বুঝতে পেরেছে।
একটু করো তো, আরেকবার করে দাও তো, এই যে এরম করো, এই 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 এই
এই শিগগির শিগগির মিত্তিরথ।
হচ্ছেটা কি?
এটা চাপ পড়ছে।
যাই মামা বাড়ি যাই, যাই
কেন ডিম সিদ্ধ আমার একটা খেতে হবে, আবার সাবু সোনাকে একটা দেবো,
তাই তাই
যাই যাই
না, আমার দরকার নেই, আমি বাড়ি গিয়ে খাবো।
মামা বাড়ি।
মামা বাড়ি যাই,
কোয়েলকেও একটা দিতে হবে।
মামা বাড়ি ভারী মজা চার নাই।
বাজার মজা জোজবার।
তাই তাই তাই
সোনা পুঁই শাক খাবে
ও দিদির দিকে তাকিয়ে রয়েছে।
তাই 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 করো
ও ভম্বল
না, নিয়ে আসতেছি কচি পুঁই শাক।
কইলে
যা এমনি তোমাদের মাছ তরকারি
ভম্বল,
তোমাকে ভুম্বল
রয়েছে।
ওই ভাবে যদি করিস চটটা চটকি, ও পছন্দ করে বলতো?
বলছে। দাঁড়া এ দাঁড়া, এ ছোনা মনা, ছোনা
অতিষ্ঠ করে তুলিস ওকে।
এরা না থাকলেও
মনা,
হ্যাঁ হ্যাঁ, দে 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 দে।
শান্তিতে থাকে।
মনো মনো গো, আমার ছোনা মনাটা,
এই
আর একটু, আর একটু কর, আর একটু কর।
ও বাবা,
আমার ছোনা, আমার মনা। এবার কেমন লাগে তোর দেখ।
ও মানে ওকে করছে বলে ওকেও করছে যে তোর কেমন লাগে দেখ, ভাল লাগছে? ও তো ভালো লাগে।
দাদা, তোমার নাকটা তুলতে হবে না।
আমার মনাটা, সোনাটা, আমার কুচু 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 কুচু।
দে আমার কাছে দি, দে দে, ছাড় ছাড় আগে ছাড়, শেষ।
চাটা খেয়ে নাও, ঠান্ডা হয়ে।
ঘরদোর সব মোছা হয়ে গেছে, আর চাদরটাকে না উল্টো করে পেতে দিলাম। তো এই যে মুছে ঘরদোর একেবারে ঝাড় দিয়ে একেবারে মুছে নিয়েছি। তোমাকে আমি ডাকিনি। ও বাবা, টাইগার। যাচ্ছি গাছে জল দিতে, বোতলে করে জল ভরে নিয়ে। এই ঘরটা আটকে রেখে যাই। সিঁড়ি টিড়ি সব একেবারে মুছে নিয়েছি। লেবু গাছগুলো এই জায়গাটায় বেঁধে দিয়েছি। এই দেখো বালতিগুলোকে বেঁধে দিয়েছি, পড়বেও না। আর সকালে বিকেলে যা রোদ আসবে পুরো গাছটা পাবে। আসলে এদের না প্রপার রোদের দরকার, তো এখন যা রোদে দিয়েছি মোটামুটি হয়ে যাবে।
যে আমাদের কোয়েল রানী রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। আমাদের বালতি খুঁজে পাচ্ছি না, বালতি ওপরে না পেলে নিচে পাবো। ওদের দুটো আমাদের দুটো, আমাদেরটা নিয়ে টানাটানি করবে সারাক্ষণ জানো। উজ্জ্বল পেস্তাকে ওই গায়ে ওই যে হ্যান্ড শাওয়ারটা যেটা আছে ওটা দিয়ে ওকে স্নান করাচ্ছে, দুহাত দিয়ে চেপে ধরে ওকে স্নান করিয়ে দেয়। ও করিয়ে দেয়, বলে যে তুমি করবে, তোমার কষ্ট হবে, দাও আবার আমাকে স্নান করাবে। ও ওকে স্নান করাচ্ছে, নিজে তো শাওয়ারে স্নান করে। পেঁপেটা অনেকটা বড় হয়ে গেছে। আমি এসছি তার কারণ আছে। আচ্ছা, গাঁদা ফুলের অনেকগুলো ছোট ছোট চারা বেরিয়েছিল বীজ পড়ে, সেগুলোকে আমি আবার এই এর মধ্যে বসিয়ে দিয়েছি। চার পাঁচটা চারা রয়েছে এর মধ্যে। আর এটা হচ্ছে চন্দ্রমল্লিকার চারা, এগুলো আবার পরের শীতের জন্য এরা প্রিপারেশান নিচ্ছে। আরও অন্যান্য গাছের চারাগুলো হলে ওগুলোর থেকে আস্তে আস্তে করে নিয়ে আলাদা করে রিপোর্টিং করে রেখে দিতে হবে, যাতে আমাকে আবার কিনতে না হয়, কারণ প্রত্যেক বছর কিনতে হয়। আর এসছি আমি টমেটো ছিঁড়তে, পেকে পেকে লাল হয়ে গেছে। কয়েকটা ভাবছি লাউ পাতা ছিঁড়বো। লাউ গাছগুলো দুপুর হলেই এরা কেমন যেন হয়ে যায়, নেতিয়ে যায়। আবার সকাল আর বিকেল হলেই আবার ঠিক হয়ে যায়, রোদ্রে না। আর এই দেখো লাউয়ের জালি পড়েছে ছাদে, একটা দুটো জালি পড়েছে, আর এদিকে ছোট ছোট আরও অনেক জালি পড়েছে। দেখা যাক হয় কি না, কারণ আশা করছি ওই ওইটা হবে, ওই দুটো আর কি হবে। কটা লাউয়ের পাতা ছিঁড়বো, মাছ ভাপা খাবো বলে মাছ বের করে রেখে এসেছি। বেগুন গাছগুলো বেশ সুন্দর হয়েছে, বেগুন হচ্ছে, ও বেগুন হয়েওছে অলরেডি। এ দেখো সাদা সাদা বেগুন, দেখেছো? বাহ কি সুন্দর বেগুনগুলো দেখতে, দেখো সাদা বেগুন হয়েছে। এই বেগুনগুলো বড় হবে, এগুলো অন্য জাতের, মানে অন্য অন্য বেগুন। এই আর একটা হয়েছে, অনেকগুলো হয়েছে, ওই দেখো অনেকগুলো বেগুন হয়েছে। আর লঙ্কা গাছে লঙ্কা দেবে, এই লঙ্কাগুলো মনে হচ্ছে যত সম্ভব কালো লঙ্কা হবে। প্রচুর ফুল এসে গাছ ভর্তি হয়ে গেছে। আমাদের ছাদে শুধু চাষবাস হচ্ছে। আর এই দেখো লেবু গাছের ফুলগুলো পড়ে এখন শুধু লেবুগুলো পড়ে রয়েছে। এটা ওই যে মালটা, কমলা লেবু, তাই তো? প্রচুর লেবু রয়েছে দেখো, ভর্তি পুরো গাছটায়। যে কাজে এসছি সেই কাজটা আগে সেরে নিই। প্রচুর ইসে হয়েছে, কি বলে বেগুন হয়েছে, অন্য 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 বেগুন, প্রচুর বেগুন হয়েছে এবার গাছে। এই দেখো, দেখেছো কত বেগুন খাবে, ছাদে পুরো বেগুনের চারায় ভর্তি। আর বেগুন গাছও হয়েছে, সেরকম বেগুনও হয়েছে। অলরেডি শুকিয়ে যাচ্ছে এরা, বলছে কবে তুলবি আমাদের, আজকে তুলে নিলাম। আর এগুলো রয়েছে কাঁচা, আর একটা আছে অর্ধপক্ত, এইটা পাকেনি পুরোপুরি, এটা পাকবে তারপরে নিয়ে যাব।
কি সুন্দর কোকিল ডাকছে দেখো। যা বন্ধ হয়ে গেছে। বেগুনটা আজকে ছিঁড়বো না, পরে একদিন ছিঁড়বো। প্রচুর বেগুন হয়েছে ছাদের ওপর। আর এই লাল লাল টমেটোগুলো ছিঁড়ে নিয়ে যাই। আর কটা টমেটো আছে মানে কি বাকি রয়েছে। এই দেখো, সেই বাজার দিয়ে কেনা সেই বড় বড় টমেটোর মতো টমেটোগুলো হয়েছে, দেখেছো কত বড় বড় হয়েছে। কি ভালো লাগে ওদেরকে ভেঙাতে, ওদেরকে ভেঙালে ওরা আরো বেশি করে ডাকে। উজ্জ্বল বলে রেখেছিল কণিকা পার্সেল যাবে, প্যাকিং করে রেখো, করা হয়নি। আর ওই জন্য আপাতত একটা রেডি করলাম, নিচে দাঁড়িয়ে রয়েছে, বাকি কালকে দেবো। চলো এটা আগে দিয়ে আসি। ডেলিভারির যে ভাইটাও দাঁড়িয়ে রয়েছে। এর মধ্যে রয়েছে সর্ষে বাটা, আর আছে সর্ষে, কাঁচা লঙ্কা, আর আছে রসুন। তো এটাকে এবার মাছের মধ্যে দিয়ে দেবো। দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, তাহলে বেশ দেখতে ভালো হবে। আর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি ধনে জিরের গুঁড়ো, অল্প করে দিলাম। আর এবার দেবো হলুদ, পরিমাণ মতো হলুদ দিলাম। এবার দিচ্ছি আমি এর মধ্যে অর্ধেকটা লেবুর রস, অর্ধেকটা না মানে ওই অর্ধেকের অর্ধেক। আর এই যে তিন চারটে লেবু পাতা নিয়ে এসেছি আমার গাছ থেকে, সেইটাকেই দু টুকরো করে দিয়ে দেবো। ব্যাস, এবার এটাকে ভালো করে মিক্স করব হাত দিয়ে।
এইটা একটু বুঝে শুনে করতে হবে যদিও, নাহলে মাছ ঝোল সব একাকার হয়ে যাবে। ফ্রাইং প্যান নিয়েছি একটা এরকম একটু ঢালু ঢালা মতো, যেটার মধ্যে রুটি করি, তাহলে দিতে সুবিধা হবে। তেল দিয়েছি, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো। জানি না কেমন হবে, যাই হোক অনেকদিন পরে করছি যদিও, দুগ্গা দুগ্গা করে দিয়ে দিই। আর এক পাশে উল্টে দিলাম, তো আর এক পাশে উল্টানোটা তোমাদের আর দেখালাম না, কারণ অনেক কষ্টে অনেক ঝুঁকি নিয়ে তারপরে উল্টেছি। আর এদিকে ভাত প্রায় হব হব করছে, আর এদিকে বসিয়েছি আমি একটুখানি পাকা কাঁচা কুল মিক্স করে, সেই দিদিবাড়ি থেকে যে কুলগুলো এনেছিলাম সেই কুলগুলো বোটা ছাড়িয়ে একটু সর্ষে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টক, ওই চাটনি টাইপ, চাটনি ঠিকই নয় টক, একটু ঝোল ঝোল রাখবো। চিনি নেই ঘরে, তো চিনি খুঁজতে গিয়ে দেখলাম চিনি নেই, তারপরে আবার মনে পড়লো ফ্রিজের মধ্যে মিষ্টির রস রয়েছে, সেটাকেই বের করলাম, ওটা দিয়ে চালিয়ে দেবো ভাবছি। কুলগুলো সব সেদ্ধ হয়ে গেছে, এবার এর মধ্যে ওই মিষ্টির যে রসটা ছিল সেটা প্রথমে না অল্প করেই দেবো, কারণ কতটা কি টক হয়েছে বুঝতে পারবো না। দেখো কুলগুলো সব রসগোল্লার মতো ভেসে উঠেছে। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, ভালো করে দেখো পাতাগুলো বেশ সুন্দর ভাজা ভাজা হয়েছে। এপাশ ওপাশ উল্টে পাল্টে চারবার উল্টেছি, মানে এপাশ ওপাশ করে, এপাশে দুবার ওপাশে দুবার। তো ফাইনালি এটা এই লুক, মানে এই রকম আর কি রূপ ধারণ করেছে। জানি না খেতে কেমন হবে, গন্ধটা তো বেশ ভালো এসছে, সেই লাউ পাতা লাউ পাতার একটা সেদ্ধ যেরকম গন্ধ আসে সেরকম একটা সুন্দর গন্ধ এসছে। আর এদিকে আমার কুলের চাটনিও রেডি হয়ে গেছে। মা করো তাই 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 কাকাকে দেখছে, তাই তাই করো, পেটটাকে দোবা, সেদিনকার মতো পেটটাকে দোবা, দোবা পেটটাকে, হুম পেটটাকে দোবা আমার, তাই তাই করো, তাই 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 তাই।
কাকে যে দেখবে আর কাকে যে ধরবে তা
যত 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 পেট থেকে যত পেট থেকে পেট থেকে যত।
না বাবা, না বাবা, বনো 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 বনো। তাই তাই তাই
তাই তাই তাই তাই মামা বাড়ি।
দাঁড়া, ওকে একটু আস্তে আস্তে ওকে একটু করতে দাও, করো মা। তাই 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 তাই। তুমি একটু কথা বলো ওর সাথে, তাকিয়ে রয়েছো তোমার দিকে কি করে?
এই তো।
তাই তাই করো।
তাই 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 তাই।
না, ওর সুরে হচ্ছে না, ওর সুরে করো, ও যেভাবে করে। ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে আমার। তাই তাই তাই, ও তাই তাই বললেই নাচছে দেখ।
তা।
তাই তাই তাই। তো স্নান করে নিলাম, মা আর দিদিভাই নিচে খাচ্ছে ওরা আর কি, মেয়েকেও নিয়ে গেছে, মেয়েও খাচ্ছে। স্নান করে পুজো দিলাম, পুজো দিয়ে তারপরে এই মাথাটা আঁচড়ে এইমাত্র বসলাম। আমাদের ওই পুচকু বুড়িটা ঘুম পেয়ে গেছে, ক্যাউ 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 করছে, কাঁদছে। তারপরে দিদি গিয়ে আবার দিয়ে আসলো ওর মায়ের কাছে। আবার বিকেলে আরেক পাক আসবে, তিন মানে দু রাউন্ড হয়েছে, এখন তিন রাউন্ড আসবে বিকেলবেলা আরেকবার। বিকেলবেলা হয়তো আসবে না, সকালবেলা এসেছিলো আটটার সময়, তারপরে আবার ওই এগারোটা সাড়ে এগারোটার সময় এসেছিলো। ভালো লাগে যতক্ষণ থাকে, বেশ আরামে সবার মজা করে টাইম কেটে যায়। আর এই ওয়েদারটা এত খারাপ না, এই গরম আসছি আসছি যে ওয়েদারটা, শুধু ঘুম পায়, মনে হয় কাজ বাজ ছেড়ে বাই শুধু ঘুমাও এরকম লাগছে। কিন্তু সেটা করলে তো হবে না, খেতে হবে, খাওয়াতে হবে, কাজ করতে হবে, সবই করতে হবে, সংসারের কাজ রয়েছে। এখন বসবো এডিটে, এডিট কমপ্লিট করে তারপরে আবার বিকেলবেলা যাব আমার ওই চশমা যে চোখের জন্য ডাক্তার দেখিয়েছিলাম, বললাম না যে পাওয়ার বেড়েছে, চশমা চেঞ্জ করে দিয়েছে, সেই চশমাটাই আবার ফ্রেমটাও চেঞ্জ করেছি, তো সেটাই আর কি আনতে যাব। কালকে আনতে যাওয়ার কথা ছিল, কালকে আর সময় হয়নি, তো আজকে যেতেই হবে, নাহলে চশমা আর পাবো না। পাবো অবশ্যই, তো যেতে হবে আর কি, চশমাটা ইউজ করতে হবে। যখনই বাইরে যাব, আমাদের বাড়িতে একটা সব থেকে ছোট বাচ্চা আছে, আবদার করবে এটা নিয়ে এসো তো, সেটা নিয়ে এসো তো, একটু এটা খাইয়ে তো, সেটা খাইয়ে তো। এনে দিয়েছি, এখন বসে বসে খাচ্ছে। আমাদের পেস্তার লেজ নাড়াচ্ছে। আমি গেছিলাম আমাদের এই চশমার দোকানে, চশমাটা ওই যে দিয়ে আসলাম না ডাক্তারবাবুকে দেখিয়ে, তো চশমাটা আর কি নিয়ে আসতে গেছিলাম, বুঝেছো? যখন পরবো তখন তোমাদেরকে দেখাবো। আর কি দেখবে, এই তো পাওয়ারওয়ালা চশমা, ও আর কি দেখবে বলো। আর এসে একটু চা করলাম, দিদিভাইকে জিজ্ঞাসা করলাম চা খাবে কি না, মা তো গেছে ওদেরকে নিয়ে পড়তে, পড়ার ওখানে, তো দিদিভাই আবার কি চা খাবে না। আর আমি এখন দই পাতবো। তো এই যে দুধ এনেছি, দুধটাকে গামলায় রাখলাম, এটা একটু পরে জাল দেবো, কারণ এখন ফ্রিজ থেকে সবাই বের করে দিয়েছে তো প্রচণ্ড ঠান্ডা। আর মা আমাকে ছোট্ট ছোট্ট হাঁড়ি এনে দিয়েছে, মানে একটাই এনে দিয়েছে। এই দেখো কি সুন্দর দেখতে না, কিউট ছোট্ট। এই হাঁড়িটার মধ্যেই আজকে দই পাতবো। হাঁড়িটা ধুইয়ে নিলাম, ধুয়ে উপর করে রেখেছি, এর আর উপর করা কি, তো জল টেনে নেবে সঙ্গে সঙ্গে। চলো চাটা আগে খেয়ে নিই, তারপরে দুধটা গরম করে অল্প একটু দই দিয়ে, মানে ওই যে ঘরে যে দই রয়েছে সেই দই দিয়ে তারপরে দইটা পাতবো। রাত বাজে এগারোটা, আয়ুষ্মিতাকে খাওয়ালাম, পড়তে থেকে আসলো, তারপর ওকে খাওয়ালাম। দুধ গরম করে রেখেছিলাম, দই পাতবো, দইটাকে পাতলাম। আর কিছু বাসন মেজে রেখেছি, তারপরেও লাস্টে যেহেতু দিদি ওরা খেয়েছে, মেয়েকে খাওয়ালাম, তো কিছু বাসন আর কি রয়েছে, সেটা সকালে উঠে আবার মাজতে হবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখলাম, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আগামীকাল। Tata, bye bye, good night.